হ্যালো স্টুডেন্টস, এখানে একটা অঙ্ক দিয়েছে দেখো, y minus z varies as 1 by x, z minus x varies as 1 by y and x minus y varies as 1 by z হলে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি 0, 1, -1, 2 এই চারটের মধ্যে কোনটা হবে? তো দেখো কী করে করা যায়। Y minus z varies as 1 by x, তাহলে কী লেখা যায়? Y minus z equals to k1 into 1 by x, যেখানে k1 হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। জেড মাইনাস এক্স কী হলো? Z minus x equals to k2 into 1 by y, যেখানে k2 হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এবং এক্স মাইনাস ওয়াই কী হবে? K3 into 1 by z, যেখানে k3 হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে এখান থেকে কী লেখা যায়? এখান থেকে লেখা যায় দেখো x into y minus z equals to k1, এখান থেকে কি লেখা যায়? Y into z minus x equals to k2। আচ্ছা, এখান থেকে কি লেখা যায়? Z into x minus y equals to k3। এগুলো কি করে লিখলাম দেখো, এক্সটা এপাশে চলে গেলে এই ওয়াই মাইনাস জেডের সাথে গুণ হয়ে যাবে, তাহলে x into y minus z সমান k1, ওয়াইটা এখান থেকে এপাশে চলে গেলে y into z minus x equals to k2, জেডটা এখানে চলে গেলে z into x minus y equals to k3। তাহলে এবার বলেছে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি, তার মানে k1 plus k2 plus k3-র মান বের করতে বলেছে। তাহলে কী করে করবো? কে ওয়ানের ভ্যালু হচ্ছে x into y minus z, কে টুর ভ্যালু হচ্ছে y into z minus x, আর কে থ্রির ভ্যালু হচ্ছে z into x minus y। তাহলে লিখবো x y minus x z, x দিয়ে ওয়াই এক্স দিয়ে জেড গুণ হয়ে গেল, ওয়াই দিয়ে জেড ওয়াই দিয়ে x, y z minus y x, z দিয়ে এক্স জেড দিয়ে y, z x minus z y। এবার দেখো students, x y y x একই ব্যাপার কেটে গেল, কারণ plus x y minus x y। এখানে দেখো মাইনাস এক্স জেড, এখানে প্লাস এক্স জেড কেটে গেল, এখানে প্লাস ওয়াই জেড, এখানে মাইনাস ওয়াই জেড কেটে গেল, শূন্য। অর্থাৎ ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি শূন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সম্পূর্ণ গণিত প্রকাশ দশম শ্রেণীর সমাধান কমেন্ট বক্সে লিঙ্ক আছে, ক্লিক করো, পুরো সমাধান হাতের মুঠোয় পেয়ে যাও।